এই, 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 তুই উঠা পারিস, এই, তুই উঠা পারিস না। এই, এই, এই। আমি তুই উঠা পারিস কেন বে?
আর ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে,
এ? হ্যাঁ গো, হ্যাঁ? কি কয়? হ্যাঁ। আবে আবে মোর ভাতিজাকে দেখেছো? মোর মুনাকে?
ওইখানে ঘুমিয়ে আছে।
সালা গুড় কাকির বেটা, গুড় কাকি সানকি ছেলা, সালা কোথায় গেছি বে? হে মুনা, হ্যাঁ কি করছে? ঘুমায় আর মুখে মুতে দে।
দা।
এ মুনা, কি বে বিবির কাছে ঠ্যাং তুলে দিয়া বিবির পাক জমানা খাড়াইছে। মোর মুনা জানো কালকে বিবির জাঙ্গের গোড়ায় ভালো করিয়া ঘুষিয়া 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 কি বলবো না, ঘামাসি মাসি অন্য কিছু না। এ মুনা, ও মুনাকে দেবে রে ওরে মশারি টাঙাইয়া। ও মুনা, ওরে রাতের বেলা দেখে আমার পিছনে কে দেবে রে, কে দেবে রে মশারি টাঙাইয়া, রাতের বেলা দেখে আমার কেন শুকাইয়া মুনাকে দেবে। বিবি আমার ময়রা গেল, আরে কোথায় যে হারিয়ে গেল। আরে বিবি আমার ময়রা গেল, কোথায় যে হারিয়ে গেল। কে দেবে রে মশারি টাঙাইয়া, রাতের বেলা দেখে আমার কেন শুকাইয়া মুনাকে দেবে। বেটি আমার চইলা গেল, আরে বড় ভাইয়া গলা খেলো। ওরে বিটি চলে গেল, আরে কোথায় তো হারিয়ে গেল। মুন্না কে দেবে রে মশারি টাঙায়া, এত বড় বসে গেল গাইয়া, মুন্না কে দেবে, মুন্না কে দেবে রে? মুন্না রে, এটা শিখলি? হাই, আমি শিখলি নাই তো। আরে এটা তো আমি সেই
আমের চাটনি।
আমি জানি, এটা আমি সে মটকা মালাই ঠান্ডায় আইসক্রিম তৈরি হয়নি, এটা ডাইস আইসক্রিম, খালি জল দুধ ঢুকিয়ে দাও ডাইসের মতন। আবে শালা কোথায় গেল বলতো? আবে মুনা,
আবে চাচা,
কে বে?
আবে চাচা,
আবে কি বে, তুই কোথায়?
আবে তুই কোথা?
আবে আমি তো তোর জন্য দাঁড়িয়ে আছি বে।
আবে চাচা,
আবে কি হয়েছে?
আবে শালা এটা শালা একটা দুর্ঘটনা ঘটে গেছে বে।
হাই শালা, আবে তুই আর কি ঘটনা ঘটাবি?
আরে কি দুর্ঘটনা ঘটে গেছে জানিস? তুই তুই শুনবি?
কি হয়েছে বে? কি হয়েছে তোর বিবি?
আবে চাচা, আরে छत पे सोया था बहनोई,
এ
छत पे सोया था बहनोई, मैं गली समझ के सो गई।
হে
मुझको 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 राजा जी माफ करना, गलती मारे से हो गई। मुझको राजा जी माफ करना, गलती मारे से हो गई। छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, गली समझ के हो गई। मुझको मुझको
अरे सैया जी सैया जी सैया जी मुझको ना दे ऐसा धीरे दिए, सैया जी मुझको ना दे मुझको दिला दे। अरे राजा रे मारी जाई चल के मारी राजा कभी को बार की सैया जी सैया जी सैया जी मुझको ना दे, ऐसा बिछा दे, आज मुझको मारे गामछा बिछाई दे।
राजा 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 ओ लूठाने तो माजा ए खाला पानी कोरा ए काई कुबे माजा। राजा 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 ओ लूठाने तो माजा ए खाला पानी कोरा ए काई कुबे माजा। बोहिया में कसी के छैया मार लो कचा बोहिया में कसी के छैया मार लो कचा। राजा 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 लूटाने तो माजा खाला पानी कोरा काई कुबे माजा। राजा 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 लूटाने तो माजा खाला पानी कोरा काई कुबे माजा। बोहिया में कसी के छैया मार लो कच कच कच। बोहिया में कसी के छैया मार लो कच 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 कच। बोहिया में कसी के छैया। আবে আরিকুল ঘটি
আমি মারে
শালা লুঙ্গি খুলে দিবে খ্যাচ খ্যাচ করতে করতে। আবে চাচা, আরে তুই লুঙ্গি ভালো করে পিটিয়ে এসে নিবে কেন?
তুই তো আগে বলবি। আরে মারবি তো খোঁচা খোঁচ খোঁচ খোঁচ।
তুই খাট খাট মারতে যা লুঙ্গি খুলে দিবি, লুঙ্গি খুলে দিবি।
আরে তুই যা করছিস আমি কি বলবো বে মুনা? আমি যখন কইলি ছাই আজি ऐसा লুঙ্গি খুলে দে তাড়াতাড়ি বেরেতে, এই তো
এইসব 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 তুই করছিস?
শালার বেটা সাকি ছেলা
এই
শালা বিবিকে এত কুড়িয়া কুড়িয়া এত কুড়িয়া কুড়িয়া ছত্রিশটা পোলা মাইয়া বার করছিস হারাম জাদা, তোর একটু জ্ঞান কাণ্ড নেই।
আবে তুই কি লুঙ্গি ঠিকঠাক পিটতে পারিস নিবে?
তোর মতো যদি মোর হতো নি তারা কি বলবো, তোর মতো যদি মোর হতো নি শালা আমি একবারে ছেষট্টিটা পোলা মাইয়া।
হ্যাঁ হতো। ছি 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 ছি, তোর এত টেম্পার, তোর এত টেম্পার,
কি করব, মোর বিবিকে একটু রুটি বেলতে কইছিলাম, হালার বেটা কি করবো, রুটি বেলতে গেছে নিচে এমন বেলা হয়েছে
রুটি। ছি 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 ছি।
শালা সব দিকে ঝুলে যাবে, বেলবে কি করে রে?
আবে আরিকুল ঘটি, আবে কিসের লাগে এত ডাকাডাকি করছিস কম?
কি বে? আরে তুই কি ঝুলার কথা কইছিস? আমি কি করব, দিনকাল খারাপ, এত গরম পড়ছে, বিবি কয় একটা নাইটি কিনে শালা নাইটি কি হবে রে? আমি নাইটি নাইটি পরবো। আমি তুই নাইটি পরবি? তুই নাইটি পরলে তো পুরো চং হয়ে যাবে রে, চং। আর কি বলবো, সেই নাইটি পুরো রুটি বেলতে লাগছে, সব ঝুলে যাচ্ছে রে।
আরে তোরই বিবির ওই নাইটির গন্ডগোল, আর আমার বিবি কি করছে জানিস?
তবে কি বল?
আরে এই যে শীতকাল গেল, এই যে গরমের আগে যে শীতকাল গেল জানিস, ওই শীতকালে আমার কত টাকা বাঁচিয়ে দিচ্ছে জানিস চাচা?
হ্যাঁ, কেন কেন
আরে চাচা, এই যে শীতকালে মোর বিবি সারা রাত বালতি মুতে রাখতো, আমি সকালবেলা উঠে হয়তো স্নান করতাম জানিস। কত টাকা, একবারও গ্যাস তুলিনি, একবারও গ্যাস তুলিনি।
একবারে তুললু?
না।
হালার বেটা কাজের কাজ দিচ্ছে, এক বালতি মুদ নাকি যে স্নান। তুই তো এক কাজ করতো,
কি কাজ, কি কাজ?
অত একটু হালকা করিয়া একটু গোবর মিশিয়ে দিত।
হ, কেন এটা কি কাজ করবে চাচা?
গোবর মিশিয়ে দিলে তুই শুদ্ধ হয়ে যাবি।
মানে গঙ্গা পানি আর গোবর, তাই তো?
হ্যাঁ, কি রে?
আরে চাচা, আরে কিসের লাগি দেখছিস ক?
দেখ ব্যবসা করতে হবে।
হক কথা কয়েছিস, গাঙে পানি নাই, কামপত্র কিছু নাই। আরে পোলা পান বলছে খাবো, বিবি বলছে খাবো। চাচা কি ব্যবসা করেছে কত ভাই?
কি রে? ব্যবসা তো করবো। কালকে আমাদের ঈদের বাজার গেছে, স্যার একটু নামাজ করলেই
ঈদের বাজার, ঈদের বাজারে তুই নামাজ পড়বি?
করবো নি?
আরে চাচা চল তাহলে আমরা একটু নামাজটা করে নিই। হ্যাঁ
চল তাহলে ওই মসজিদে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আর কি বলবো জানিস? ওরে সুরমা লাগা রে, ওরে আতর মাখা রে, খুশিতে আকাশে চাঁদ উঠেছে।
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
এমন ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। সুরমা লাগা রে, আতর মাখা রে, সুরমা লাগা রে, আতর মাখা রে, খুশিতে আকাশে চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। রোজা রেখেছি, মেরাজ করেছি, আল্লাহর ঘর আরে সকল করেছি, কুকুর করেছি বন্ধুর পরিবারে, রোজা রেখেছি, মেজাজি করেছি আল্লাহর দরবারে। আরে কুকুর করেছি, উসুল করেছি বন্ধুর পরিবারে। আরে লাচ্ছা বানাবো, সিমাই বানাবো, আরে লাচ্ছা বানাবো, সিমাই বানাবো, খুশিতে আকাশ চাঁদ উঠেছে।
হয়ে গেছে, হয়ে গেছে।
হয়েছে কি বে ব্যবসা করবু?
আরে চাচা, নামাজ পড়া হয়ে গেছে, ব্যবসা করবো। কি ব্যবসা করা যায় ক?
বালের ব্যবসা।
বালের ব্যবসা। আরে চাচা, আরে বালের ব্যবসা একটা গন্ডগোল আছে রে, গন্ডগোল আছে।
কি তোর কি সবে গন্ডগোল?
আরে গন্ডগোল নাই।
বালের ব্যবসা কি গন্ডগোল?
আরে এই তো আমি ধর পাড়ায় পাড়ায় চলে যাবো, তুই আমাকে ম্যানেজার রাখবি তো?
হ্যাঁ আরে কিছু নাই। তুই মোর ম্যানেজার ভাবি?
ম্যানেজার থাকবার মানে
তোর এত টাকার মোর এত টাকার ব্যবসা, তুই ম্যানেজার ভাবি?
কেন তুই কি ওটা মালিক করবি?
অনেক টাকার ব্যবসা। এই তুই যদি মোর ম্যানেজার থাকবি, ধরো মোর কিসের ব্যবসা?
হ্যাঁ, কেন বালেরই ব্যবসা?
তুই যদি মোর ম্যানেজার হই তাহলে তুই মোর কিসের ম্যানেজার?
হ্যাঁ, বালের ম্যানেজার। এই উল্টা পাল্টা কথা বলবি না, শালা ম্যানেজারকে বলে বালের ম্যানেজার।
তুই মোর বালের ম্যানেজার। বাল
তোর বালের ম্যানেজার আমার দরকার নেই। আমি ধর পাড়ায় পাড়ায় যাবো, আমি ধর বাল কিনতে যাবো, কিন্তু বালটা ছিঁড়ে রাখবে কে?
বাল ছিঁড়ে কে রাখবি? এই কার বাল সোজা আছে? তোর বাল নাকি সোজা আছে?
আমার বাল সোজা শালা দেখছি, এই জন্য শালা শালা লাইট দিলে কেন যে ওই বাইরে গেছিলাম, ও শালা দেখে নিবে।
সব বেকার।
শালা তোর বাল তুই লুকিয়ে রাখতে পারবি?
কার? আরে চাচা, এই পাড়ায় পাড়ায় চলে যাবো, বালটা ছিঁড়বে কে?
কি বে মনে একটা ব্যবসা করবি কি?
কি ব্যবসা?
বাল যখন ব্যবসা হয়নি তোর মুতের ব্যবসা করবি?
না, মুতের ব্যবসা। ওই জন্য শালা কই শালার বেটা শালা মোর মুতের এত দাম, শালা ওই জন্য যতবার বাইরে যাই চাচা ওই লাইট দিলে মুততে যায় আমাকে দেখে, শালা এইবার থেকে আর ফাঁকা মুতবো নি, শালার পরে গায়েই মুতবো। এই চাচা তুই এখানে চুপটি করে দাঁড়া, তোর গায়ে আমি মুতবো চাচা।
আরে ঠিক আছে মুত।
শালা ঝেড়ে দিচ্ছি মাল, মাল ঝেড়ে দিচ্ছি, মাল ঝেড়ে দিচ্ছি।
শালার বেটা কি খ্রিস্টানি গন্ধ করছে। শালা তো চেম্বারে কতদিন পরিষ্কার করলু?
আরে মোর মুদি এত দাম যদি, তাহলে কেন পরিষ্কার করব?
শালা মোর মতো করবি, মুই মোর চেম্বারে প্রত্যেকদিন বিচি পাউডার ঘষি।
ব্লিচিং পাউডার মাখু শালা, ওই জন্য তোর মুতের দাম নেই, মোর মুতের দাম আছে।
আমি বিচি পাউডার ঘষা ঘষা পরিষ্কার করি। এসি
না এসি মুই লাগাইনি, তবে হিটার দিয়েছে, হিটার।
আবে তোর ওই মুদ নয় বে।
তাহলে কি ব্যবসা?
আমি কি ব্যবসা করে কই জানি? শালা বাইরে কালা, ভিতরে লাল,
বাইরে কালা, ভিতরে না। আবে হালার পো হালা, তরমুজ বল না, তরমুজ।
আমি তার ভিতরে ঘোচো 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 বিচি। বাইরে কালা ভিতরে লাল, তার ভিতরে ঘোচো ঘোচো বিচি।
আরে আগে এটা বলবি, ওটা তরমুজ বে, তরমুজ।
ও শালা গরম পড়লে যেটা খায় শরীরটা বড় ঠান্ডা করে,
আবে ঠান্ডা করে শিলাজুত
বলে শিলাজি। পাবি?
না, শিলাজুত এখন কোথা পাবো?
আমার আছে,
তোর আছে? দেখি দেখাতে পারবি?
লিবি? দেখ বাট সাবান ঘষা ঘষা শ্যাওলাটা উঠেনি,
উঠেনি।
হালকা করে পাতলা জমে আছে।
তবে তুই তো একটু তার বেড়াতে ঘষবি, শ্যাওলা উঠে যাবে।
এই মুনা, এটা কোথা কইব?
হ্যাঁ হ্যাঁ,
এখন ব্যবসা যদি করবি, কি ব্যবসা জানু?
করতে হয়। কি ব্যবসা?
ওই যে আসছিলাম, চা খেয়েছিলাম, আর কি হয়েছে নি?
হ্যাঁ, চা খাইছিল, কি হয়েছে?
ওরে মদনের চায়ের দোকানে ওই ভাবি চপ বাজে মিষ্টি দিলে, ওরে খেতে গিয়ে কি করলাম ভুল। শুধু হাসা না,
তারপর তারপর তারপর
শুধু হাসা হাসা। ওই ভাবি চপে চুল চপে চুল চপে চপে চুল চপে চুল চপে চুল, মদনের চায়ের দোকানে ভাবি চপ বাজে মিষ্টি দিলে, খেতে গিয়ে কি করলাম ভুল। মোর বিবি চপে চুল চপে চুল চপে চুল চপে চুল।
আকাশে বিজলি হানা, মনের মা কিছু কাছে আসে না রে। আকাশে বিজলি হানা, মনের মা কিছু কাছে আসে না রে। ওদের রিম ঝিম ঝিম পড়ে বৃষ্টি, ওদের রিম ঝিম ঝিম পড়ে বৃষ্টি। মুনা, আমি বৃষ্টির দিনে ওই ভাবির ছায়া তুল, ছায়া তুল, ছায়া তুল, ছায়া তুল, ভাবির ছায়া তুল, ছায়া তুল, ছায়া তুল, মদনের চায়ের দোকানে ভাবি চপ বাজে বৃষ্টির দিনে খেতে গিয়ে কি করলাম ভোর।
চাচা, হ্যাঁ।
ভাবি চপে তুল, চপে তুল, ভাবি চপে তুল, চপে তুল, চপে তুল। হাজার হাজার আমি যা কইছি ভাবি চপে চুল।
আরে চাচা,
আবে চুপ কর, চুপ কর। আবে সে ভাবি বলে মোর চপে চুল নাই।
আরে ভাবির চপে চুল পড়েনি।
হালার বেটা হালা,
হ্যাঁ,
কে শালা আদার বাল, বুড়া আদার বাল, সে যে গোটা গোটা বাল, মানে আদা ছিবড়া বাল। আমি জানি, আমি জানি ভাবি চুল পড়েছে, বাল পড়েছে।
চিবড়া বাল।
এ বাবা, আমি চপ খাবো আর হালার বেটা গোল গোল চপ আবার খাবো নি।
আরে চাচা, ওইভাবে ব্যবসা চলবে না।
এই তাহলে পোলা ব্যবসা কর, পোলা পোলা পোলা
ওরা ব্যবসা, ওলা ব্যবসা কেমন করে করব?
কেমন করে বলতো?
কেমন করে করব?
এখনকার দিনে না শালা আব্বা আম্মি কি করে জানু?
হ্যাঁ, কি করে?
অনেকদিন আব্বা মানে পোলা বাবা আব্বা বাইরে গিয়েছে, মানে আর তাদের মানে আম্মির সঙ্গে দেখা হয় নাই, মনটা বড় খুসখুস করছে।
বাইরে গেছে, হ্যাঁ, কুতকুত করছে, হ্যাঁ
যা ঘর থেকে আইছে পোলারা কোথায় থাকবে দেখবে নি, কিন্তু পোলার মা আম্মাকে নিয়ে সোজা ঘরে ঢুকে যাবে।
হ্যাঁ,
আর সেই সময় পোলারা কি করে নি, শালা বাইরে যে ওই রাস্তায় রাস্তায় ঘুরে ওই পোলাদেরকে ধরবো, ধরে শালা পোলা ঘুমায়, ওই শালাটাকে ধরে লিয়ে, শালা ধরে লিয়ে, শালাকে ধরে লিয়ে, ধরে লিয়ে, আয় আয় আসতে কইছি হালার বেটা তোকে
কি করে? আরে চাচা, তবে খবরদার চাচা, আবে চাচা, আমি ছেনার যদি কিছু হয়ে যায় তো কিন্তু ছেনা করে দিতে হবে।
এ দূর এর আজকে পেট কাটবো, পেট কেটে কিডনি বের করবো, কিডনি বের করে ওই বাজারে বিক্রি করবো।
এই বাঙাল ভাই,
চাচা, মনে হয় পুলিশ আসছে বা পুলিশ আসছে, শালা পোলা ধরে নাকি মনে হয় তার আবার পুলিশ পাঠিয়ে দিচ্ছে বা চাচা।
হালার বেটা তুই,
বলি বাঙাল বাড়িতে রয়েছিস বাঙাল?
আমি চাচা, আমি নাই চাচা, চাচা পুলিশ আসছে, চাচা পুলিশ আসছে না, আমাকে না, তোকে ধরবে, তোকে ধরবে।
তুই যা হালার বেটা তুই, তোকে ধরবে
মুই তো লুঙ্গির ভিতরে লুকিয়ে যাচ্ছি। হ্যাঁ, না প্যান্ট পরে নেই, জাঙ্গিয়া পরে নেই, না কিছু পরে নেই, কিছু পরে নেই, কিছু পরে নেই।
না প্যান্ট করেছি।
বলি বাঙাল কোন বাড়িতে রয়েছিস? বাঙাল
দাদা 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 পুলিশ আছে দাদা, দাদা পুলিশ আছে, প্যান্ট দাদা, দাদা পুলিশ আছে দাদা।
এই তুই কে রে?
আমি রাজবাড়ি থেকে নেড়ু দাস এসেছি, নেড়ু দাস।
শালা নেড়, ইস, শালা নেড় কোথায় ছিল? কি বাবা,
আমি নেড়ু দাস এসেছি রাজবাড়ি থেকে, নেড়ু দাস।
নেড়ু নেড়ু নেড়ু।
কি মাল আসছে গো?
ওরে মুনা, আমি রাজবাড়ি নেড়ু এসেছি।
বল দাঁড়া,
আবে দরজা খুলে দে, খুল।
চলাই দাদা চলাই।
কি ব্যাপার, তোরা এইভাবে আমাকে দেখে হাসাহাসি করছিস কেন?
আরে নেড়ু ভালো আছিস?
নিশ্চয়ই ভালো আছি, ভালো না থাকলে তোদের কাছে আসতে পারি?
তোর নাম নেড়া, ওই জন্য তোর আন্ডারপ্যান্ট ছেঁড়া।
হ্যাঁ, আমার নাম নেড়ু। এই আন্ডারপ্যান্ট ছেড়া তুই দেখি দেখলি নাকি?
না ওরে বাবা রে, কি গন্ধ!
এই বাঙাল ভাই, তোদের কাছে আমি কেন এসেছি জানিস?
নেড়া
কেন কেন কেন
আমার খোকা সপ্ততরী নিয়ে সাগর সঙ্গমে দক্ষিণ পাটনে বাণিজ্যতে যাবে, তা তোরা যেতে পারবি কি?
যাবে?
আমি তুই যাবি?
তুই যাবি?
হ্যাঁ।
মুই যাবো, মোর খালাতো ভাই যাবে, মোর ফুফুতো ভাই যাবে, মোর নানি তো ভাই যাবে, তুই যাবি, মুই যাবো, দশজন হইব।
হ্যাঁ, এই করে দশজন লাগবে।
হ্যাঁ,
কিন্তু আমার খোকা যদি জিজ্ঞাসা করে যে কাকু তুমি কোন বাঙালের বাড়িতে গিয়েছিলে, তা তোদের নাম ধামগুলো একটু বল।
কত নাম কো?
মোর নাম, মোর নাম ইসরাফুল।
হ্যাঁ, ই শালা কি নাম?
খুব ভালো নাম।
ইয়ে ভুল বলছে। তোর নাম কি?
মোর নাম কি?
ঈশ্বর ভুল বলছে।
শালা ইসরাফুল।
ইসরাফুল।
হ্যাঁ রে।
আর তোর বউয়ের নাম?
তোর আব্বার নাম, তোর আব্বার নাম কি?
আমার নাম, আমার নাম সফেসুল।
হ্যাঁ, তোর বিবির নাম?
বিবির নাম ছায়াতুল।
ছায়াতুল বলে আমার নাম থাকে নাকি? হ্যাঁ
শালা ইস, তার নাম ইসরাফুল, তার আব্বার নাম চপে চুল, বিবির নাম সায়াতুল।
শালা মোদের নামে কোনো মিল আছে জানি?
একদম
তা বাঙাল ভাই, তোর নামটা কি রয়েছে?
নেড়া। ওরে বাবা, মোর নাম, মোর নাম হলো সেট বক্সি।
তোর নাম যদি হয় শেঠ বক্সি, তাহলে তোর বউয়ের নামটা কি?
মোর বিবির নাম, মোর বিবির নাম হলো hello sexy, hello sexy, hello sexy.
এই আসল তোরা যাতে বাঙাল রয়েছিস, তোদের সমস্ত কথাবার্তাগুলোই পোটানের মধ্যে রয়েছে। তাহলে এক কাজ কর, তোদের তো গুরু রয়েছে, তোরা গুরু মানে আল্লাহ,
আ আল্লাহ তোবা তোবা।
সেই আল্লাহর নাম তোরা স্মরণ করে নে। আবার খোকা তার ইষ্টগুরু হরিহর শঙ্করের সাধনা করে তোদের ডিঙ্গার উপর অবতরণ করবে।
ঠিক আছে।
আর তোদের যা যা জিনিসপত্র লাগবে সব আমি নিজে গিয়ে ঘাটে পৌঁছে দেব। এখন তাহলে চলি বাঙাল ভাই, চলি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ আবে চাচা, আবে যারা চলে গেছে বে, মোদেরকে তাড়াতাড়ি করতে হইব, আগে মোদেরকে নামাজটা পড়ে নিতে হইব বে।
মুনা চলে গেছে। হ্যাঁ চল চল নামাজ করি চল।
আবে চাচা, আবে পশ্চিম দিক কোন হানা বলতো চাচা?
আবে পেছনে দিকে এখানে দেখ, ওই দেখ লাল সূর্য উঠেছে কেমন।
লাল হয়ে সূর্য অস্ত যাচ্ছে বে।
হ্যাঁ চল নামাজ করলে চল।
আল্লাহ ও আল্লাহ সালাম সালাম, ভগবানের নাম গোপনা।
ওয়াল্লাহ তোবা তোবা।
আল্লাহ সালাম সালাম, ভগবানের নাম গোপনা। যদি থাকো মন্দিরে বা মসজিদে, যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ সালাম সালাম, ভগবানের নাম গোপনা। আল্লাহ সালাম সালাম, ভগবানের নাম গোপনা। যদি থাকো মন্দিরে বা মসজিদে, যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ যদি থাকো মন্দিরে বা মসজিদে।
আল্লাহ সালাম সালাম ভগবানের নাম গোপন, যদি তোমার মন্দিরে বা মসজিদে, যদি তোমার মন্দিরে বা মসজিদে, আল্লাহ যদি তোমার মন্দিরে বা মসজিদে।
তুমি মক্কা, তুমি মদিনা, তুমি গয়া কাশী গঙ্গা যমুনা,
তুমি মক্কা মদিনা, তুমি গয়া কাশী গঙ্গা যমুনা,
আর তুমি হিজলি মক্কা মদিনা, তুমি গয়া কাশী গঙ্গা যমুনা।
তুমি হিজলি মক্কা মদিনা, তুমি গয়া কাশী গঙ্গা যমুনা।
আরে তোমারই নামে জগৎ কাঁপে,
তোমারই নামে করিব জয়গান, তোমারই নামে করিব জয়গান।
তোমার হাজার হাজার সালাম। যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ ভগবানের নাম জপো না, আল্লাহ কালাম কালাম, ভগবানের নাম জপো না। যদি থাকো মন্দিরে বা মসজিদে, যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ, যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ, যদি থাকো মন্দিরে বা মসজিদে, আল্লাহ, যদি থাকো মন্দিরে বা আল্লাহ। ও।